শত চেষ্টা করেও আটকানো যায়নি এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল। শেষমেশ হাইকোর্টের নির্দেশেই সিলমোহর দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। সেই মামলা আবারও পুনরায় বিবেচনার জন্য রিভিউ পিটিশন দায়ের করেছে রাজ্য, কিন্তু সেই রিভিউ পিটিশনও কিন্তু খারিজের পথে। দশ দিনেও কোনো রকম সেই মামলা সুরাহা হয়নি। তার মধ্যেই আন্দোলন চালিয়ে যাচ্ছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা, পিছিয়ে নেই অযোগ্যরাও, কারণ যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি ডিসেম্বর মাস পর্যন্তই। পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে চাকরি বাতিল এসএসসির যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর মধ্যে পনেরো হাজারের মতো শিক্ষক শিক্ষিকা যোগ্য, বাকি প্রায় এগারো হাজার শিক্ষক শিক্ষিকা অযোগ্য। এমনই কিন্তু ফাইনাল লিস্ট তৈরি করেছে এসএসসি। এই অযোগ্য এগারো হাজারের মধ্যে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষা কর্মীরা আছেন তারাও কিন্তু আন্দোলন শুরু করেছেন। তারা যে অযোগ্য তার প্রমাণ কোথায়, কিভাবে প্রমাণ হলো তারা অযোগ্য? যেখানে ওএমআর সিটটাই নাই তাদেরকে অযোগ্য কিভাবে বলা হচ্ছে, এই প্রশ্ন কিন্তু তুলে দিয়েছে তারা। এবং তার মধ্যে যোগ্যরাও কিন্তু আন্দোলন চালাচ্ছেন, যোগ্যরাও কিন্তু একেবারে বিস্ফোরক দাবি করেছেন অযোগ্যদের বাঁচাতে তাদের বলি দেওয়া হয়েছে। এমনকি অযোগ্যদের বাঁচাতে রাজ্য রিভিউ পিটিশনে গেছে, এমন দাবি উঠছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। তাই এবার আর কোনো পথ খোলা নেই রাজ্যের কাছে যোগ্যদের বাঁচানোর জন্য। তার মধ্যেই কিন্তু অবশেষে যোগ্যদের বাঁচাতে বড় সিদ্ধান্ত রাজ্যের এসএসসির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দুর্নীতির কারণে বাতিল হয়েছে পনেরো হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি। অযোগ্যদের জন্য চাকরি বিক্রির জন্য, দুর্নীতির জন্যই কিন্তু চাকরি বাতিল হয়েছে। তাই এবার সেই পনেরো হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাঁচাতে চরম পদক্ষেপ এবার এসএসসির, রাজ্য সরকারের। তবে এর নেপথ্যেও কিন্তু রয়েছে সুপ্রিম কোর্টের বড় নির্দেশ। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্ট আগেই নির্দেশ দিয়েছিল আগামী একত্রিশে মের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে রাজ্যকে। সেই মতো নির্ধারিত সময়ের আগেই খসড়া তৈরি করে ফেলল শিক্ষা দপ্তর। শিক্ষা দপ্তর সূত্রে খবর, ওই খসড়া ইতিমধ্যেই অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। নবান্নের সবুজ সংকেত পেলেই প্রকাশ করা হবে বিজ্ঞপ্তি।
শিক্ষা দপ্তরের সূত্র জানিয়েছে, নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর খসড়া বিজ্ঞপ্তি প্রস্তুত হয়ে গেছে। আপাতত নবান্নের চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে স্কুল সার্ভিস কমিশন। তবে এখনও শূন্যপদের তালিকা শিক্ষা দপ্তরের হাতে পৌঁছায়নি। উল্লেখ্য, রাজ্যের স্কুলগুলিতে বিষয়ভিত্তিক এবং সংরক্ষণ ভিত্তিক কত শূন্যপদ আছে তার খতিয়ান সংগ্রহ করার দায়িত্ব সংশ্লিষ্ট জেলা স্কুল পরিদর্শকদের। তারা ওই তালিকা তৈরি করে শিক্ষা দপ্তরকে পাঠালেই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করবে এসএসসি। রাজ্যের বিজ্ঞপ্তি নিয়ে আশাবাদী শিক্ষকদের একাংশ, কেউ কেউ বেতন নিয়ে আশঙ্কায় রয়েছেন। এ বিষয়ে বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের হলফনামা দিতে হবে। তাতে রায় পুনর্বিবেচনার মামলায় যদি কিছু ইতিবাচক সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে তো ভালোই, কিন্তু রাজ্যের তরফে নির্দিষ্ট সময়ে বিজ্ঞপ্তি না দেওয়া হলে আগামী মাস থেকে শিক্ষক শিক্ষিকাদের বেতন বন্ধ হয়ে যাওয়ারও আশঙ্কা রয়েছে। এমনকি সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করলে কি হতে পারে সেটা কিন্তু আগে থেকেই জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। শাস্তিমূলক কিন্তু পদক্ষেপ নেবে সুপ্রিম কোর্ট, এমনই কিন্তু নির্দেশ আছে জাস্টিস খান্নার। আবার চাকরিহারাদের একাংশের দাবি, শিক্ষক শিক্ষিকারা রিভিউ পিটিশনের চূড়ান্ত পরিণতি না দেখে পরীক্ষা দেবেন না। রাজ্য বিজ্ঞপ্তি প্রকাশ সংক্রান্ত সিদ্ধান্ত নিলেও বা তাঁদের সঙ্গে আলোচনা করেই নিতে হবে বলে দাবি করেছেন তারা। অন্যদিকে এখনও এসএসসি দপ্তর ঘেরাও করে রেখেছেন চাকরিহারারা। আগামী পনেরো তারিখ যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফে শিক্ষা দপ্তর ঘেরাও অভিযানের ডাক দেওয়া হয়েছে। বিকাশ ভবনের বাইরেও চলছে অবস্থান, যে কারণে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার আচার্য সদনে নিজের অফিসে না গিয়ে বিকাশ ভবনে বসছেন। এর ফলে স্কুল সার্ভিস কমিশনের স্বাভাবিক কাজকর্মেও বাধা সৃষ্টি হচ্ছে বলে দাবি শিক্ষা দপ্তরের। গত তেসরা এপ্রিল চাকরি বাতিলের রায় দিয়েছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। দুর্নীতির অভিযোগে এসএসসি দু হাজার ষোলো সালের সম্পূর্ণ প্যানেল বাতিল করে দেয় আদালত। বহাল রাখা হয় কলকাতা হাইকোর্টের নির্দেশ। এর ফলে পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জনের চাকরি যায়, বেতনও ফেরত দিতে বলা হয় দাগিদের। এরপরই রায় বদল চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করে মধ্যশিক্ষা পর্ষদ। তাদের আবেদন ছিল, এত শিক্ষকের চাকরি বাতিল হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, অনেক স্কুলে বিষয়ভিত্তিক শিক্ষকের সংখ্যা শূন্য হয়ে যাবে, যার ফলে ভুগতে হবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের। পর্ষদের আর্জি ছিল, যারা দাগি বা অযোগ্য হিসাবে চিহ্নিত নন আপাতত তাদের চাকরি বহাল থাক। গত সতেরোই এপ্রিল সেই আবেদন মেনে নেয় সুপ্রিম কোর্ট। শর্ত সাপেক্ষে প্রধান বিচারপতির বেঞ্চ জানায়, আপাতত নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকরা স্কুলে যেতে পারবেন। চলতি বছরের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদের চাকরি বহাল থাকবে।
তবে গ্রুপ সি এবং গ্রুপ ডি শিক্ষাকর্মীদের ক্ষেত্রে ওই রায় কার্যকর হবে না, তাদের ক্ষেত্রে পূর্ব নির্দেশই বহাল থাকবে। এছাড়া আগামী একত্রিশে মের মধ্যে মধ্যশিক্ষা পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশনকে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর বিজ্ঞপ্তি দিতে হবে বলেও নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। ওই সময়ের মধ্যে রাজ্যকে হলফনামা দিয়ে জানাতে হবে তারা চলতি বছরই নিয়োগ প্রক্রিয়া শেষ করবে। চলতি বছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে শেষ করতে হবে নিয়োগ প্রক্রিয়া। ওই মোতাবেক চলতি মাসেই বিজ্ঞপ্তি প্রকাশের কথা। তাতে খানিক হলেও আশার আলো দেখছেন শিক্ষাকর্মীরা, কারণ তাদের চাকরি বাতিল হয়ে গেছে। তবে এসএসসির তরফ থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করার, এখানে কিন্তু বড় ধাক্কা খেতে পারেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা, কারণ এত বছর পর কম্পিটিশনের বাজারে পরীক্ষা দিয়ে আবারও তাদের চাকরি পেতে হবে এবং অন্যান্য যে সমস্ত চাকরি প্রার্থীরা আছেন, লক্ষ লক্ষ চাকরি প্রার্থীর সঙ্গে কিন্তু তাদের কম্পিটিশন করতে হবে, এমনই কিন্তু মনে করছেন শিক্ষা মহলের একাংশ। তবে শেষ পর্যন্ত এসএসসির তরফ থেকে, রাজ্য শিক্ষা দপ্তরের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হলে সেটা কিন্তু স্পষ্ট হবে। শুধুমাত্র কি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা এই পরীক্ষা দেবেন, নাকি রাজ্যের সমস্ত শিক্ষিত বেকার যুবক যারা পাশ করে বসে আছেন এতদিন ধরে চাকরির আশায়, সেই লক্ষ লক্ষ পরীক্ষার্থীর সাথেই যোগ্যদের লড়াই করতে হবে এবং তাদের সাথেই কম্পিটিশন করে পাশ করে তাদের চাকরি পেতে হবে। তবে কি হতে চলেছে শেষ পর্যন্ত, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো রাজ্য সরকার কি পদক্ষেপ নেয়? যদি লক্ষ লক্ষ চাকরি প্রার্থীর সাথে ফ্রেশ ক্যান্ডিডেটদের সাথে যোগ্যতা প্রমাণ দিতে হয় পরীক্ষা দিয়ে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের, তাহলে কিন্তু হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকার যে কপাল পুড়ছে, তেমনই কিন্তু মনে করছেন ওয়াকিবহাল মহল। তবে শেষ পর্যন্ত কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।